পেলাই খানা খাবাই পেলাই নিজে তো খাই বাচ্চা তো তুই দুঃখিনী মা খদে হাতে বুক নাই তোরা খাইল ধৈর্য সবাইকে মা জিয়ারত গিয়ে গুদে মা ফিরত বড় কাছে মার মুখ দিক না পারি দিন আল্লাহ। আল্লাহ মার মতো আপন কেউ নাই আল্লাহ। মা বাপ দুনুয়ারে খবর দিয়েছি দি কোন অবস্থাটা যখন না পারি আল্লাহ। দরকার ভারত দিয়েছি দি খবর মেডির ভিতর দিয়ে পানি ঢুকেন নাই এত তো কই না পারি আল্লাহ। আল্লাহ কোন অবস্থাটা আছে মা বাপ বেগুন আল্লাহ আর আর একটা গর্বতা ছিল আল্লাহ। কত ওয়াক্ত নামাজ পড়ি না পারে লাথি মারছি দি আল্লাহর গোল শিক্ষা দিয়ে দেন আল্লাহ। আল্লাহ এতাই কষ্ট সহ্য করানোর পরে ন হয় তার ভয় মরি লোক গইয়া ন হয় আল্লাহ। অপারেশন যেতে লেগে আল্লাহ ডাক্তার কদে মারে বাঁচান যাইব ফুয়ারে বাঁচান না যাইব, অথবা ফুয়া বাঁচান যাইলে মারে বাঁচান না যাইব। মাই কদে হাতে দুনিয়া জন করতো না আর খলজে টুর আরে দুনিয়া এ বুড়ো বুড়ো বাবল মা বাবার কথা কইতেছ কুরবানি ফেলাই ফেলাই কাঁদে দে আল্লাহ। আজকের মাহফিলের সবাই আর মা বাবার খবর পৌঁছাই দেব আল্লাহ। আর মা বইনল নিজের মা বাপ সারি বাবার বাড়ি সারি আমার বাড়ি আছে দে আল্লাহ। আল্লাহ তার মন তো নরম আল্লাহ মার খবর যাইয়ের তো দিয়ে না পারে আল্লাহ। আল্লাহর মা বোনের যারার মা বাপ খবর আছে আল্লাহ, যারার মা বাবার খবর ওরা জান্নাতের বাগান বানাই দাও আল্লাহ। আল্লাহ নবীন আল্লাহ আল্লাহ কোরবানির সময় মাইজে কোরবান করেন দে আর বাবুরে বুঝল তো বাপ আল্লাহ গরু মানিবেন আল্লাহ। বাবুর তো তৌফিক নাই দে বাবা কত বোধাই নমাই কই বুঝদি আল্লাহ। এইলা বুঝতে পারলাই বাবি তো নাই খবর গেইব আল্লাহ। অন্তত পক্ষে এতিম না কইব আজ মানুষের এতিম কন বড় দে আল্লাহ। বাবি বা খবর শাড়ি দে শিখতে শিখতে সিরিবের জায়গা নাই। বাবুরে কই বাবা তুই তো শার্ট লস না। বাবা কয় তো আয় তো মরি গো তুই বললি আয় পর হয়ে যাব। আজকে বাপি বারে খবর দিয়ে পাগরগুড়া বাজার বড় বড় সোয়াইছে মাজুরিলি লইছি আল্লাহ। পালা মানুষ গিয়ে কিছু খাইতে দিলি না খাই পকড় গরিব আল্লাহ লইছি আল্লাহ। আজকে মা বাপ দুনুয়ারে আল্লাহ মনকে মন টনকে টন মাটির নিচে দাফন করিছি দি আল্লাহ। হইলে তাছে কোন অবস্থা তাছে কন্যা পারি আল্লাহ। আল্লাহ মার খব মার গর্ভত ছিলাম দে আর মা বহুত ওয়াক্ত নামাজ পড়ি না পারে আল্লাহ। লেকিন যদি তুই শাস্তি দস আয় তোর অপরাধী হইম আল্লাহ। আল্লাহ আর মা বাপ দুনুয়ারে খবর যারা যারা মা বাপ খবর আছে তার মা বাবার খবর ওরে জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ যারার মা বাপ ঘরত আছে আল্লাহ জান্নাত দুনুয়ানরে শহরে শহরে নমিল আল্লাহ। তুই তোলে বাদ দিতা খেদে তুই তোলে দোয়া করি ফেললাই দুনুয়ার খায়াত বাড়াই দাও আল্লাহ। গভীর রাত মাহফিলুত্তন যাইতি দুঃখিনী মা ঘরত ঘুম নজার উৎহতাই বুঝাই যাই বই দেখি আল্লাহ। মা ইবা যদি জাগই আর আল্লাহ কনে বইতাই গো আল্লাহ। আল্লাহ রে মা বাবুন যারা অসুস্থ আল্লাহ তার মা বাবুরে শেফায়া যারা কামাল নসিব করো আল্লাহ। আল্লাহ তোমার নবীর নবী নবী করি ফলাই করি দি আল্লাহ। আল্লাহ তোমার নবীর প্রেমত পড়ি রাত তিনটা মান মা বলে কই দেখি দি আল্লাহ। আল্লাহ তোমার নবীর যদি ন দেখি জীবন তো বিফল যাইব দে আল্লাহ। আল্লাহ আরা স্বীকার করি দি আরা গুনাহ করছি, আরা স্বীকার করি দি আরা গুনাহ করছি আল্লাহ। আল্লাহ গুনাহ করল তো তোমার নবীর উম্মত, গুনাহ করল তো তুমি খুদার বান্দা, তুমি যদি আর আরে দুয়ার তুল ফেরত দাও আর খরে যাইম দে আল্লাহ। আল্লাহ গভীর রাত স্বীকার করি দি আর অপরাধ করছি আর গুনাহ করছি আল্লাহ। আর তওবা করি খান্দা না খাই জিন্দগির গুনাহ করতাম না আল্লাহ। আল্লাহ আর বিয়া গুনার জিন্দগির গুনাহ মাফ করি দাও আল্লাহ। ওই রাতের অপেক্ষায় আছি রে মওলা, যেই রাতে তোমার মেহবুব আমাদের গরিবদের ঘরের মেহমান হবে আল্লাহ। আল্লাহ আমার যুবক ভাইয়েরা, আল্লাহ আমার যুবক ভাইয়েরা কখনো কারো সামনে কান্না করে নাই মওলা, লজ্জায় চোখের পানি আসলে লুকিয়ে রেখেছে আল্লাহ। আজকে তোমার নবীর প্রেমে পড়ে হাউমাউ করে কাঁদছে রে মাওলা। আল্লাহ আমার এই যুবক ভাইদেরকে, আল্লাহ আমার যুবক ভাইদেরকে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজের নামাজ হিসেবে কবুল করে নাও।
আল্লাহ, আমার যুবক ভাইদের গুনাহ মাফ করে দাও। আল্লাহ, আমার আজকের এই মাহফিলে যারা এসেছেন প্রত্যেকের গুনাহ মাফ করে দাও। আল্লাহ, বিশেষ করে আল্লাহ, মোহাম্মদ আব্দুর রাজ্জাক অসুস্থ, আল্লাহ তাকে তুমি শেফায়ে আজেলা কামেলা নসিব করো আল্লাহ। আল্লাহ, ছোট ছোট মাসুম বাচ্চারা হাত তুলেছেন মাওলা, আল্লাহ, এই মাসুম বাচ্চাদের উসিলা আমাদের দোয়া কবুল করো আল্লাহ।
আমিন।
দুঃখিনী মা খবর লইতে, আঁই কল মুসল্লাত দে তোর করে আছে। আঁই যদি যাই, ওকে খবর লইব। না যাই, বইতে কি দে ফুত খরচ দেখো করো। একটু 2:30 বাজে বইলু ই খবর করো। আর তাইলে আর মতো তোমার ভাত খাইও। আল্লাহ, দুঃখিনী মা ইবারে অফুরন্ত হায়াত দান করো আল্লাহ। আল্লাহ, আমার যুবক ভাইরা যারা চাকরির মধ্যে আছে, চাকরির মধ্যে প্রমোশন দান করো আল্লাহ। আল্লাহ, যারা বেকার আছে তাদেরকে কাজ মিলিয়ে দাও। আল্লাহ, যারা ব্যবসার মধ্যে আছেন, ব্যবসার মধ্যে তরক্কি আর কামিয়াবি নসিব করো আল্লাহ। আল্লাহ, আমার মা বোনদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ, আমাদের প্রত্যেকের মনের যত আশা আকাঙ্ক্ষা আছেন, আল্লাহ, আমাদের আজকের এই মাহফিলের উসিলায় আল্লাহ, আমাদের প্রত্যেকের মনের আশাগুলো পূরণ করে দাও। আল্লাহ, একবার হলেও মদিনা শরীফের হাজিরি নসিব করো আল্লাহ। আল্লাহ, বিশেষ করে এই মাহফিলকে আল্লাহ কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম রাখো আল্লাহ। আল্লাহ, আমার যুবক ভাইগুলা, আল্লাহ, আমার এই যুবক ভাইদেরকে আল্লাহ তুমি পথহারা করিও না মাওলা। আল্লাহ, আমার যুবক ভাইদেরকে আল্লাহ তোমার নবীর দিদার দিয়ে তাদের কলিজাটারে তুমি ঠান্ডা করে দাও আল্লাহ। বিশেষ করে আল্লাহ, যখন সাকারাতের বিছানায় পড়ে যাব, এমন কঠিন মুহূর্তে তোমার নবীর চেহারা দেখে দেখে আমাদের খাতামা বিল খাইর নসিব করো আল্লাহ। اللهم صل على سيدنا محمد أفضل أنبيائك وأكرم أصفيائك من بريق من نوره وجميل أنوار وصاحب المعجزات وصاحب المقام المحمود سيد الأولين والآخرين. وصلى الله على النبي الكريم رؤوف الرحيم وعلى آله وأصحابه أجمعين. اللهم اجعل آخر كلامنا عند سكرة الموت
شهادة أن لا إله إلا الله محمد رسول الله.